এই মুহূর্তে আমাদের দেশে পুলিশকে পিটিয়ে হাসপাতালে পাঠানো এটি তুচ্ছ ঘটনা, এটি স্বাভাবিক ঘটনা? যদি এটাই স্বাভাবিক ঘটনা হয় তাহলে এই জাতি অচিরেই বর্বর জাতিতে পরিণত হবে, বিশ্বের দরবারে বর্বর জাতি হিসেবে পরিচিত পাবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশের জনগণের জানমালের রক্ষক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশের উন্নয়নের সহযোগী। তাদেরকে পিটিয়ে হাসপাতালে পাঠানো হচ্ছে, অথচ বলা হচ্ছে, দায়িত্বশীলরা বলছেন ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য যে এটি তুচ্ছ ঘটনা, এটি স্বাভাবিক ঘটনা, এটি ভুল বোঝাবুঝি। এটি যদি হয় ভুল বোঝাবুঝি, এটি যদি হয় তুচ্ছ ঘটনা, সামান্য কথা কাটাকাটি, তাহলে কেন একজন পুলিশ সদস্যকে উন্নত চিকিৎসার জন্য জেলা শহরে পাঠানো হলো? দর্শক, ঘটনাটি ঘটেছে faridpur-এর বোয়ালমারীতে। boalmari উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং সহসভাপতি ডিবি পুলিশের উপর হামলা করেছে, সরকারি কাজে বাধা দান করেছে। দর্শক, এই মুহূর্তে যদি ছাত্রলীগকে সরকারিভাবে প্রোটোকলের ব্যবস্থা করা হয়, তাহলে অন্ততপক্ষে রাষ্ট্রের কি হবে না হবে জানি না, রাষ্ট্রের জনগণ একটু শান্তি পাবে, শান্তি পাবে এ সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঘটনাটি শেয়ার করছি সময় সংবাদ থেকে। faridpur-এর বোয়ালমারীতে সরকারি কাজে বাধা এবং গোয়েন্দা পুলিশের উপর হামলা, মারধর ও আহত করার ঘটনায় উপজেলা ছাত্রলীগের সভাপতি ও সহসভাপতির বিরুদ্ধে মামলা হয়েছে। হামলার ঘটনায় ওই দুই ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তারও করা হয়েছে। সোমবার 10 জুন ওই দুই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে boalmari থানায় ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ হান্নান মিয়া বাদী হয়ে মামলাটি করেন। এর স্থানীয় পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রতি রবিবার বোয়ালমারীতে হাট বসে। ভাঙাচোরা রাস্তা ও হাটের কারণে নাট মন্দির সংলগ্ন স্টেশন রোডে প্রচুর যানজট ছিল। ওই যানজটের মধ্যে গোয়েন্দা পুলিশের একটি গাড়ি যাচ্ছিল। ওই গাড়ির পেছনে ছাত্রলীগের ওই দুই নেতা মোটরসাইকেল যোগে যাচ্ছিলেন। যানজটের কারণে ডিবির গাড়ির সামনের দিকে আগাতে পারছিল না, কিন্তু পিছন থেকে ছাত্রলীগ নেতাদের বহনকারী মোটরসাইকেল বারবার হর্ন বাজাচ্ছিল। এ অবস্থায় ডিবি পুলিশের গাড়ি থেকে এক কনস্টেবল নেমে ওই দুই মোটরসাইকেল আরোহীকে বলেন, দেখছেন না যানজটের কারণে গাড়ির সামনে আগাতে পারছেন না, অথচ আপনারা বারবার হর্ন বাজাচ্ছেন কেন? এ ঘটনায় ছাত্রলীগ নেতারা আজে বাজে মন্তব্য করেন এবং ডিবির ওই কনস্টেবলকে গালাগালি করে ও পরে মারধর করে। এতে ওই কনস্টেবল আহত হন। ডিবি পুলিশের আহত ওই কনস্টেবলের নাম মির্জা গোলাম গাউস। তাকে আহত অবস্থায় faridpur-এর বঙ্গবন্ধু শেখ মুজিবুল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে boalmari উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রান্ত সিদ্দিক আমাদের জেলা সভাপতি আসছিলেন। ডিবির গাড়ি কারণে একটু দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এটি যদি হয় ভুল বোঝাবুঝির সৃষ্টি, যেখানে একজন সদস্যকে পিটিয়ে তাকে কেন boalmari চিকিৎসা হসপিটাল ছিল না, সেখানে তো নেওয়া হয়নি, faridpur পাঠানো হয়েছে, কারণ তিনি গুরুতরভাবে আহত হয়েছেন। এটি যদি হয় সাধারণ ঘটনা, তাহলে অসাধারণ কি হবে? এটি যদি হয় ভুল বোঝাবুঝি সামান্য ঘটনা, তাহলে কোনটা ভেবেচিন্তে ঘটানো হয়, কোনটা ভেবেচিন্তে ঘটনা হয়, সেটি কীভাবে নিরূপণ করা হবে?